বন্ধুরা, আমি শান্তনু, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল বার্ডস লাভার শান্তনু। আজ আমি আপনাদেরকে বলবো একটা বদ্রি পাখি থেকে বছরে কতবার ব্রিড নিলে পাখিও সুস্থ থাকবে আর আপনারা বাচ্চাও ভালো পাবেন। চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আমার যে অ্যাভিয়ারিটা দেখছেন, আমি এর থেকে প্রায় রানিংয়ে ছ মাস মতো আমি ব্রিড নিয়ে নিয়েছি। এবার এদেরকে সবাইকে রেস্ট দেবো। এদের থেকে কিন্তু আমি আর বাচ্চা নেবো না। তার একটাই কারণ, এদের থেকে যদি আমি এখন বাচ্চা নেই তবে সব ছাট বাচ্চা বেরোবে। বাচ্চারা যেমন প্রবলেম হবে, সঙ্গে সঙ্গে অ্যাডাল্ট যে আমার অ্যাডাল্ট পেয়ারগুলো আছে তাদেরও প্রবলেম হবে। ওই জন্য এদেরকে কিন্তু আমি এবার রেস্টে দিয়ে দেবো। আর এদের থেকে আমার ফার্স্ট ক্লাসের বাচ্চা 40টা মতো ফিমেল আমি আলাদা করে রেখেছি অন্য ঘরে, সেটাও আপনাদেরকে দেখাবো। আর মেলগুলো এই ঘরের মধ্যেই ছাড়া আছে। আমি কিন্তু এবার ওই পেয়ারগুলোর থেকে রানিংয়ে 3 থেকে 4 মাস ব্রিড নেবো আর এদেরকে রেস্টে দিয়ে দেবো। বন্ধুরা, আপনারাও যদি এইভাবে বদ্রি পাখিকে রেস্ট দিয়ে দিয়ে ব্রিডিংয়ে করাতে পারেন, তাহলে আপনারাও কিন্তু এর থেকে ভালো রেজাল্ট পাবেন আশা করছি। আমি এটা আমিও যখন প্রথম পাখি পুষি আমার অতটা জ্ঞান ছিল না। আমি রানিংয়ে এদের থেকে ব্রিড নিয়েছি, তখন এত পাখি ছিল না অবশ্য আমার, কিন্তু আমার ওই ছাট বাচ্চা বেরিয়েছিল অনেক, আমার সেই প্রবলেমের সম্মুখীন হতে হয়েছিল। তারপর থেকে আমি সাজেশান নিয়ে যারা ভালো বোঝে তাদের কাছ থেকে আমি শুনে ওইটা রেস্ট দেওয়ার ব্যাপারটা বুঝি। আমি পাখির থেকে রানিংয়ে ধরুন এই পাখিগুলো আগস্ট সেপ্টেম্বর মাস থেকে ব্রিড করছে, এটাই এদের লাস্ট ব্রিড। আমি দেখাচ্ছি হাঁড়িতে অল্প দু একটা হাঁড়িতে অল্প কিছু বাচ্চা আছে, ওইগুলোর জন্য আমি এখন পুরো হাঁড়ি খুলতে পারিনি। এই হাঁড়িতে এরকম কিছু বাচ্চা আছে, এটা নিউ ডিম পেড়েছে। ডিম থাকলে প্রবলেম নেই, আমি ডিম ফেলে দিই। এই হাঁড়িটায় বাচ্চা আছে। এই বাচ্চাগুলো যখনই হাঁড়ি থেকে বেরিয়ে আসবে আমি কিন্তু পুরো হাঁড়ি খুলে দেবো, এদের থেকে আর আমি ব্রিড নেবো না। বন্ধুরা, এই পাখিগুলোকে আমি পুরো 5 মাস রেস্টের দিয়ে দেবো। এখন ধরুন ফেব্রুয়ারি মাস, এটা March, April, May, June, July, আগস্টে আবার যখন বর্ষা শুরু হবে তখন আমি আবার হাঁড়ি দেবো। যার ফলে এদের থেকে কিন্তু আমি আবার রানিংয়ে আবার 5 থেকে 6 মাস ভালো ব্রিড পাবো। আপনারাও এটা ট্রাই করতে পারেন। আর আপনারা যখনই এটা করবেন, আপনার প্রথমবারের বাচ্চাগুলো রেখে দেবেন, তাহলে আপনার ঘর একেবারে ফাঁকা হবে না। এরা রেস্টে আছে তাই কি আপনি অন্য ঘর থেকে কিন্তু ব্রিড পাবেন। চলুন আমি অন্য ঘরে যে ফিমেলগুলো রেখে দিয়েছি বাছাই করে সেগুলো আপনাদেরকে দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে কটা পাখি আছে সবগুলোই কিন্তু ফিমেল, 30 থেকে 40 পিস মতো আছে এখানে টোটালে। এবার আমি এই ঘরে এদেরকে ব্রিডিংয়ে দেবো। এদেরকে এক্ষুনি বসাবো না, এখনও 1-2 মাস পরে। তাই আপনাদেরকে বলছি, আপনারাও যদি বদ্রির ছাট বাচ্চার হাত থেকে বাঁচতে চান, এভাবে পাখিকে রেস্টে দিয়ে দিয়ে ব্রিডিংয়ে বসান, দেখবেন আপনারা ভালো রেজাল্ট পাবেন পাখি থেকে।